আরে ভাই, আমাদের বর্তমান উপদেষ্টা, যিনি আমাদের বর্তমান স্বরাষ্ট্র সচিব, মানে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি এই বছরও ভাগে কোরবানি দিচ্ছে, ভাগে এই বছর। আমি কথাটা বুঝাতে পারিনি। অথচ তিনি একজন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন। বেটা হারাম খায় নাই, করবে কি, ভাগে ছাড়া উপায় নেই। একজন বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা, সে যদি ভাগে কোরবানি দেয়, অথচ আমাদের দেশের কোনো পার্টির যদি ওয়ার্ড লেভেলে সভাপতি সেক্রেটারি হয়, সে কয় কোটি টাকা মালিক হয়? কথা কয় না। সুর হইছে কোটি টাকার মালিক। ব্যবসাটা বুঝেন, রাজনীতি এমনি এমনি করে ছাড়ে না কেন? রাজনীতি ছাড়ে না কেন? কোন রকমের যদি একটু সভাপতি সেক্রেটারি হতে পারে, কোটি কোটি টাকার মালিক। এরকম মালিক হইতে মনে চায় না তা না। এই যে এখানে যারা আছেন হাজারো, এই যে আমার ইউনিভার্সিটির ছাত্ররা এখানে আছেন, এখানে শিক্ষিত সমাজ আছেন, তারা পারে না তা না, পারে, কিন্তু করে না। আমরা টুপি ছাড়তে পারি না তা না, মাথা থেকে নামাতে পারি কিন্তু নামাই না। আপনারা আমাদেরকে ভিন্ন গ্রহের মানুষ মনে করিয়েন না, আপনাদের মতোই আমরা মানুষ। কিন্তু আমরা দাড়ি কাটতে পারি না তা না, সেলুনে গেলে আমাদের দাড়ি কাটবে না, কথা বলে না কেন? কাটতে পারে না তা না, কিন্তু কাটি না। পারে না তা না, কিন্তু কাটি না। আমরা প্যান্ট শার্ট পরতে পারি না তা না, কিন্তু পরি না। আমরা যাত্রাগানে যেতে পারি না তা না, কিন্তু যাই না। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাসদ বাসদ করতে পারি না তা না, কিন্তু কেন? কারণটা কি? আমরা আখিরাতকে বিশ্বাস করছি ভাই, ভাই আল্লাহকে বিশ্বাস করছি ভাই, কোরআনকে বিশ্বাস করছি, ওই হাদিসকে, আর কিচ্ছু না ভাই, আর কিচ্ছু না। কোরআনকে বিশ্বাস করছি, হাদিসকে বিশ্বাস করছি, আল্লাহর রসুলকে বিশ্বাস করছি, ঈমান আনছি। আপনারা কি ভেবেছেন? আপনারা ভেবেছেন এই দুনিয়াই প্রথম, দুনিয়াই শেষ। আর আমরা কি ভেবেছি? দুনিয়ার শুরু আছে, জোরে বলেন, আখিরাতে শুরু আছে, এটা বিশ্বাস করছি মনে প্রাণে, আর কিচ্ছু না। বিশ্বাস করছি যে দুনিয়া কয়দিন, এ শুরু আছে শেষ আছে, দেখতে না দেখতে শেষ। এই দাড়ি টুড়ি পাইকে গেছে এখন, কবে জন্মগ্রহণ করলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, কবে চেহারায় দাড়ি উঠলো, কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো, কি চোখের প্রভাব হরণ করতেছে, কি হাতকে দুর্বল করে ফেলাইতেছে। যেরকম রাখাল বিকালবেলা গরুগুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন আপনাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে কবরের দিকে, শুধু ধাক্কায় কবরের দিকে। ভাই কেন খেয়াল করেন না? আপনি কেন বুঝেন না? আপনি কেন বুঝতেছেন না? নবী মুসাও নাই, ফেরাউনও নাই, নবী ইব্রাহিমও নাই, নমরুদও নাই, আমার নবীও নাই, আবু জাহালও নাই, জালেম নাই, মাজলুম নাই, যে ঔষধ বানাইছে সেও নাই, যে ডাক্তার ঔষধ লিখছে সেও নাই, যেই দোকানদার ঔষধ বিক্রি করছে সেও নাই, যেই রুগী ঔষধ সেবন করছে সেও নাই, যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও মারা গেছে, যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও নাই, যাকে কার্যকারী করছে দুনিয়া থাকার আমরা কেউ থাকতে এটা বিশ্বাস করছি। এর জন্য মনে চায় না তা না, মনে অনেক কিছু চায় কিন্তু পারি না। দেখেন প্রচন্ড রৌদ্র, চৈত্রি মাসের দিন রোজা রাখছেন, ঠেলাওয়ালা ভাই রিক্সাওয়ালা ভাই রোজা রাখছে, পানির মধ্যে ডুব দিছে, তার কি পানি পান করতে মনে চায় না? পানি খাইতে পারে না? খায় না কেন? পারে না তা না, মন চায় না তা না, মনও চায়, পানিও আছে। উই আল্লাহ দেখে, আল্লাহ আর কিচ্ছু না, আর কিচ্ছু না, তোমরা পারো যা, আমরাও পারি না তা না, কিন্তু বিশ্বাস করছি দুনিয়া কিছু না। কয়দিন থাকবো দুনিয়াতে? গরিব নাই, ধনীও নাই, রুগীও নাই, ডাক্তারও নাই, নাই কেউ নাই, সাথীরা নাই। এখানে যারা আছেন খেয়াল করে দেখেন, ছোটবেলার যে খেলার সাথীগুলি, ও যে ছোটবেলা যাদের সাথে খেলাধুলা করছে অনেকেই নেই, যাদের সাথে বক্তব্য পড়াশোনা করছি অনেকেই হারায় গেছে, যাদের সাথে কাফিয়া দাখিল মেট্রিক পাশ করছিলাম এরকম অনেক ছাত্র ভাই, হ্যাঁ, যাদের সাথে কামেল দাওরা মাস্টার্স পাস করছিলাম এরকম ছাত্র ভাই নাই। দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না। এর জন্য মনে যা চায় সব কিছু করতে, আর আপনাদের মনে যা চায় করেন, মনে যা চায় করেন, যা চায় করেন, মনে যা চায় করেন। সময় আসতেছে, একটু অপেক্ষা করেন, সময় আসতেছে। আমরা সবাই খেলার মধ্যে জোরে দেন, এটা খেলার, এটা বাক্স, কোট, সব বন্ধুরা কোটের দিকে নজর দিয়ে খেলাধুলা করতেছে। সব বন্ধুদের চেহারা কোন দিকে? কথা বলেন, পিছনের দিকে কারোর কোনো খেয়াল নেই। হঠাৎ এক বন্ধু পিছনে তাকায় দেখে বাঘ, এতক্ষণ হাসি তামাশার মধ্যে লিপ্ত ছিল, এখন অবস্থাটা কি হবে বলেন তো? হ্যাঁ, কোথায় যাবে খেলা, কোথায় যাবে হাসি, কোথায় যাবে তামাশা? মুহূর্তের মধ্যে সব শেষ, পিছনে বাপ। ঠিক আমরা এখন সবাই দুনিয়ার খেলায় মত্ত। এর মধ্যে যেই বন্ধু পিছনের দিকে তাকাইছে, যে পিছনে আজরাইল, সে নামাজ ধরছে। যে দেখে পিছনে আজরাইল, সে রোজা ধরছে। যে দেখে পিছনে আজরাইল, সে দাঁড়িয়ে রাখছে। যে দেখে পিছনে আজরাইল, সে দিনদার নেককার হয়ে গেছে। আর যারা পিছনে তাকায় নাই, কথা বলেন, তারা খেলায় মত্ত হয়ে আছে। একটু পিছনে তাকায় দেখেন না, একটু তাকায় দেখেন, আজরাইল হা করে তাকায় আছে। অনুমতির দেরি, অ্যারেস্ট করতে দেরি করবেন। নবী রসুলগণ দুনিয়াতে কেন আসছেন? এই আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। আমার নবী যখন দুনিয়াতে আসছেন, একজন আল্লাহওয়ালা ছিল না, একজন ব্যক্তি মোমেন ছিলেন না, একজনও না, সব বেঈমান। প্রথম ইসলাম গ্রহণ করছে মুরব্বীদের মধ্যে, পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলাদের মধ্যে খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বালকদের মধ্যে আলীল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোলামদের মধ্যে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন ফার্স্ট মুসলমান, এছাড়া সব বেঈমান। এই বেঈমানদেরকে দাওয়াত দিতে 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 নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বর্ণতুল্য মানুষ বানায় ফেলাইছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমরা এখানে আসছি কেন? এই আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। ভাই, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো। এক ওয়াক্ত নামাজ কাজা করলে এই গুনাহ, একটা রোজা ছাড়িয়ে দিলে এই গুনাহ। নবী আলাইহিস সালাতু কি বলছেন? আল ফারুকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং বেঈমানের মধ্যে পার্থক্য, মুমিন নামাজ পড়ে, বেঈমান না নামাজ পড়ে না। নামাজ পড়ে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকারটা জাহান্নামের নাম, সাকার নামিও জাহান্নামকে প্রস্তার কপাল পোড়া। এই কঠিন জাহান্নামে কে তোদেরকে নিয়ে আসছে, কেন আসছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামের বলবে দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না। কি পড়তাম না? আজান হইয়া যাইতো আমরা এখানে আড্ডা মারতাম, আজান হইয়া যাইতো আমরা দোকানের মধ্যে ব্যবসায় তালে থাকতাম, আজান হইয়া যাইতো আমরা চাটকি চাটাম মারতাম, আমরা নামাজ পড়তাম। এই নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে চলে আসছি।
নামাজ না পড়া জাহান্নামে যাওয়ার ডাইরেক্ট কারণ। এর জন্য আমি আমার বন্ধুকে বলবো, আমার বন্ধুরা যারা কোরআনকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, অনুরোধ করবো নামাজ কোনোদিন কাজা করবা না। এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে কমপক্ষে 2,88,00,000 বছর জাহান্নাম ভোগ করতে হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আহ।